আজকের ভ্লগটা সোজা রান্নাঘর থেকেই শুরু করলাম, কারণ ঘুম থেকে উঠেই আজকে রান্নার তাড়াহুড়ো ছিল। এখন ঘড়িতে বাজে ওই ঠিক সকাল সাতটা পনেরোর মতো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল মঙ্গলবার, আর বললাম যে এখন ঘড়িতে সাতটা পনেরো বাজে। তো ভাবতেই পারো এত সাত সকালে রান্না কেন হচ্ছে। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আজকে জেনারেল শিফট ডিউটি যাবে, ও বাড়ি আসবে সেই ছটার পর। তো তার জন্যই দেখো সকালের টিফিনটা ওকে বললাম বাড়ির থেকেই করে যেও। দুপুরে তো ওকে ক্যান্টিনে খাবার খেতেই হবে, আবার যদি সকালেও বাইরে কিনে খায় তাহলে দুবেলা হয়ে যাবে বাইরের খাবার খাওয়া। তাই ওকে বললাম ঘরেই তোমাকে পরোটা আর ওইদিকে ঘুগনি করে দিচ্ছি। তো বললো ঠিক আছে করে দাও। তো তার জন্যই দেখো ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি রান্নাঘরে। ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করার পরেই দেখো নাইটিটা চেঞ্জ করে প্রথমে আগে ভাবলাম তোমাদের দাদাভাইয়ের টিফিনটা বানিয়ে দিই, তারপর না হয় বাসি কাজে হাত দেওয়া যাবে। তো প্রথমে এসেই তোমার এদিকে প্রেশার কুকারে মটর আর আলুটা সিটির জন্য বসিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর এইদিকে এখন আটাটা মেখে নিচ্ছি। আর আমাদের বাড়িতে যখনই লুচি হোক বা পরোটা হোক না কেন তোমার আটারই করা হয়, ময়দা ব্যবহার করা হয় না। তো এখানে আটা দিয়েছিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম আর একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছিলাম। তখন ভালো করে আটাটা মেখে নিচ্ছি। শাশুড়ি মা ওইদিকে স্নান করছে আর আমি আর দিদিভাই আজকে টিফিনটা বানাবো। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো জ্যৈষ্ঠী মাসের আজকের মঙ্গলবারটা হচ্ছে প্রথম, তো আমরা তো জ্যৈষ্ঠী মাসের প্রত্যেকটা মঙ্গলবারই করি। তো আজকে যেহেতু আমাদের উপোস ছিল তাই সকালের খাবারটা একেবারে বানিয়ে নেব, যাতে তোমাদের দাদা ভাইয়েরও হয়ে যায় আবার যাতে আমাদেরও হয়ে যায়। তাই ভাবলাম একসাথেই পরোটা আর ঘুগনিটা বানিয়ে নিই। মটরটা যেহেতু কাল থেকে ভেজানো ছিল তাই বেশি সিটি দিইনি, ওই তিনটের মতো সিটি দিয়েছিলাম। তাতেই কিন্তু দেখলাম বেশ ভালোভাবে মটরটা সেদ্ধ হয়ে গেছে। কালকে সকালে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম বিকেলে পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনি করা হবে। তবে তোমাদের দাদাভাই বলল যে না চিকেন খাবো, তো চিকেন নিয়ে এসেছিলো। তো মটরটা তো আর ফেলে দেওয়া যায় না, তাই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তবে দেখো জিনিসটা নষ্ট হলো না, কারণ আজকে সকালে আমাদের কাজে লেগে গেল। যাই হোক ওইদিকে মটরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারটা আমি পাশে নামিয়ে দিয়েছি, তাওয়াটাও ধুয়ে নিলাম আর বসিয়ে দিয়েছি। আর নিচে কিন্তু এক এক করে দিদি রুটিগুলো বেলে দিচ্ছে আর আমি ভেজে নেব।
তোমরা অনেকেই বলেছে তুমি কেন তোমার ননদকে ভিডিওতে নাও না। তো দেখো বন্ধুরা, সবাই তো আর ভিডিওতে আসতে কমফোর্টেবল ফিল করে না। তো দিদিকে আমি অনেকবারই বলেছিলাম, দিদি তোমাকে নিয়ে আর কি ভিডিও করছি, তবে দিদি সেটাতে কমফোর্টেবল ফিল করেনি, বলেছিল না তুই তোকে দেখা, আমাকে দেখাস না। তো কারোর যদি পছন্দ না হয় আমার মনে হয় তাকে কিন্তু জোর করানো উচিত না। আসলে কি বলতো, আমি যেহেতু প্রত্যেক দিন ভিডিও করি আর ভিডিও করতে আমার তো লজ্জা পায় না, তাতে আমি নাইটি পরি, শাড়ি পরি, চুড়িদার পরি, যাই পরি না কেন, তবে সবাই তো আর নাইটি পরে কমফোর্টেবল ফিল করে না যে ভিডিওতে আসবো সবাই দেখবে, তো তার কারণে দিদির লজ্জা লাগছিল। তো তাই আমি কিন্তু জোর করিনি, তো তার কারণে শুধুমাত্র দিদিকে ভিডিওতে নিইনি। অনেকে ভাববে হয়তো কেন আমি ভিডিওতে নিইনি। আর তোমরা অনেকে দেখেছো ভিডিওতে কিন্তু আমি আমার শাশুড়ি মাকে দেখিয়েছি, শ্বশুরমশাইকে দেখিয়েছি, কারণ তাদের কোনো অসুবিধা নেই, তো তার কারণে শুধুমাত্র দেখিয়েছি। যাই হোক, আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তো এদিকে দেখো পরোটাগুলো এক এক করে ভাজা হয়ে গেছে। চলো এগুলো এখন হটপটটার মধ্যে রেখে দিই। আর এদিকে ঘুগনিটা কিন্তু দিদিভাই করছে, আমি বললাম না তুমিই করো, আমার আর ভালো লাগছে না। আর ঘুগনিটা কিন্তু তোমার পনির দিয়ে করা হয়েছিল, কারণ ফ্রিজে দেখলাম বেশ অনেকটাই পরিমাণে পনির ছিল। তো প্রথমে পনিরটা ভেজে তুলে রেখে দিয়েছিল। আর ঘুগনিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষে রান্না হয়েছে, শুধুমাত্র আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। আর মশলার মধ্যে ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। তবে দুঃখের বিষয়, রান্না করেও কিন্তু আমি আর আমার শাশুড়ি মা এই ঘুগনিটা খেতে পারিনি। কেন পারিনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো ঘুগনিটা দেখেই কিন্তু জিভ থেকে বলতে পারো জল চলে এসেছে।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে ঠিক সকাল পৌনে দশটা, আর আমি স্নান করে একেবারে ছাদে চলে এসেছি। আর আজকে জানো তো আমার শরীরটা একদমই ভালো নেই, ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে, চোখে জল আসছে, নাকে জল আসছে, জ্বর এসেছে। তো কি করবো, আজকে মাথায় জল দিয়েছি, কারণ আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর আমরা তো জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবার করি, তো যার জন্য আজকে উপোস। তো স্নান করে চলে এসেছি, শাশুড়িমা চলে গেছে মন্দিরে পুজো দিতে। আমি তো রোদে একদমই তাকাতে পারছি না, চোখে এত জল আসছে। সকালে সোনামায়ের যে কাচাকুচি ছিল আমার ওই নাইটিটা সব আমার দিদিভাই কেচে দিয়েছে। আমি একেবারে স্নান করে এখন চলে এসেছি। এই আরেকটা নাইটি ছিল যেটা আর কি সকালে চেঞ্জ করেছিলাম, তো এই নাইটিটা চলো এখন রোদে মেলে দিই, রোদে একদমই তাকাতে পারছি না। উফ।
ঘুগনিটা আমি আর আমার শাশুড়িমা খেতে পারিনি, তার কারণ হচ্ছে যেই কড়াইয়ে রান্না করা হয়েছে ওই কড়াইটা না আমাদের চিকেন বা মাটন বা যে কোনো আমিষ যা রান্না হয় সেগুলো হয়, ভুলবশত সেই কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম। তবে আমাদের যেদিন উপোস থাকে বা ধরো কোনো হয়তো আর কি নিরামিষে রান্না হলো, আমরা সেই কড়াইয়ের খাবার খাই না। তো আজকে তো আমাদের উপোস, তাহলে কি করে ওই কড়াইয়ের খাবারটা খাবো? মানে সম্পূর্ণ নিরামিষের জন্য আমাদের বাড়িতে আলাদা বাসনপত্র আছে। তো ভুলবশত তাড়াহুড়োতে ওই কড়াইটা চাপিয়ে দেওয়া হয়েছিল। তো যার কারণে ভাবলাম এই তো বছরে একটা মাসই জ্যৈষ্ঠী মাস, তো তখনই তো আর কি উপোস থাকে, তাহলে এই উপোসটা এইভাবে কেন করব। তাই ঘুগনিটা খাইনি আমরা। আমি কিন্তু ওই চা বোঁদে আর তোমার পরোটা খেয়েছিলাম। যাই হোক, কালকে খেয়ে নেবো, যেহেতু পরিমাণটা অনেকটাই ছিল ঘুগনির, ফালতু ফালতু তো আর নষ্ট করা যায় না। তো বাকি যেটুকু বেঁচে থাকবে সেটা আমি আর আমার শাশুড়ি মা কালকে খেয়ে নেব। সুপ্রিয়া দাস বলে একজন বনু কমেন্ট করেছে, দিদি সোনামাকে সলিড খাবার কয়বার দাও আর ফর্মুলা মিল্ক প্লেন কয়বার দাও? আমি কিন্তু আমার ন মাসের সোনামাকে সারাদিনে পাঁচবার সলিড খাবার দিই। সকালে ঘুম থেকে উঠে ওই আটটার থেকে সাড়ে আটটার মধ্যে একবার সলিড খাবার দিই, আর তারপরে এগারোটার থেকে সাড়ে এগারোটা, বা যদি ও না ঘুমোয় তাহলে সাড়ে দশটার থেকে সাড়ে এগারোটার মধ্যে একবার খাবার দিই। তারপর আবারও সেই সাড়ে বারোটা পৌনে একটার সময় একবার খাবার দিই। বিকেলে ঘুম থেকে উঠে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে একবার খাবার দিই, আর সেই রাত্রিবেলায় আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। টোটাল সোনামাকে পাঁচবার সলিড খাবার দিই। আর তোমার ফর্মুলা মিল্ক আমি সোনামাকে শুধু খাওয়াই না, যখনই সোনামাকে সলিড খাবার দিই তার সাথে যদি আমার প্রয়োজন হয় যে ফর্মুলা মিল্ক দেওয়াটা দরকার, আমি কিন্তু সেই সলিড খাবারের সাথেই ফর্মুলা মিল্কটা অ্যাড করি। ওকে আমি শুধু ফর্মুলা মিল্ক দিই না, ওকে আমি ফিডিং করাই। আর যদি জানতে চাও কী কী খাবার কোন কোন সময় দিই, তাহলে অবশ্যই আমি পরের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এখনকার ভিডিওগুলোতে সোনামায়ের খাবার নিয়ে আর খুব একটা আমি দেখাই না। সোনামায়ের নামে আমি একটা শর্টস চ্যানেল খুলেছি, যেটার লিঙ্ক কিন্তু আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি। আর যারা জানো না, তো আমার সোনামায়ের চ্যানেলের নাম হচ্ছে রাহি চক্রবর্তী। তো তোমরা অবশ্যই সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই চ্যানেলটিতে কিন্তু আমি সোনামায়ের মিনি ব্লগের মাধ্যমে কী কী খাবার দিচ্ছি, কোন কোন সময়ে খাবার দিচ্ছি, আর সোনামায়ের প্রত্যেকটা অ্যাক্টিভিটি আমি ওই চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করব। এই চ্যানেলটাতে আমি যেহেতু আমার কাজবাজের ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, তো সোনামাকে নিয়ে খুব একটা শেয়ার করা হয় না। আর এই চ্যানেলে যেহেতু আমি শর্টস ভিডিও খুবই কম দিই, কম বলতে হয়তো দু মাস তিন মাস পর একটা করে শর্টস ভিডিও দিই, তো যার কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তোমরা অনেকেই জানতে চেয়েছো, তো তার জন্যে কিন্তু আমি সোনামায়ের সেই শর্টসের চ্যানেলটা খুলেছি। যাই হোক, আজকে যেহেতু মঙ্গলাচণ্ডীর পুজো ছিল, আমার শাশুড়ি মা মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছে। সোনামা যতদিন হয়নি ততদিন কিন্তু আমি মন্দিরে গেছিলাম পুজো দিতে। তবে সোনামা যখন থেকে আমার গর্ভে এসেছে তখন থেকে তো মন্দিরে যেতেই পারিনি। আর তাছাড়া এখনও আর সময় হয়ে ওঠে না, কারণ সোনামাকে তো দেখতে একজনকে বাড়িতে থাকতেই হয়। আমি যেহেতু ছিলাম তাই মন্দিরে যাওয়া হয়নি। তো শাশুড়ি মায় পুজো দিয়ে এসেছে আর আমার নামে সংকল্প করে এসেছে। এতদিন তো আমার নামে সংকল্প হয়নি, কারণ প্রথম কথা সোনামা আমার গর্ভে ছিল, সে সময় বলে নাকি নিজের নামে কোনো পুজো পাশা হয় না, আর হয়ে যাবার পর ছ মাস পর্যন্ত কোনো পুজো দেওয়া চলে না, মানে সংকল্প হয় না, যেটা আর কি আমাদের বাড়ির নিয়ম। তো এখন তো সোনামায়ের ছ মাস পেরিয়ে গেছে, ওর অন্নপ্রাশনও হয়ে গেছে, তো এখন আমার নামে সংকল্প হবে। তো আমার শাশুড়িমা কিন্তু সেটা মন্দিরে গিয়ে পুজো দিয়ে চলে এসেছে।
আর আমি কিন্তু শরবতটা করে রেখেছিলাম যখন আর কি শাশুড়িমা পুজোর থালা আনতে গিয়েছিল ওই সাড়ে দশটার দিকে। তো প্রথমে আগে ঠাকুরের প্রসাদ খেয়ে নিলাম। আর শাশুড়ি মাও কিন্তু আমাকে মাথায় ওই যে ফুলটা থাকে পুজোর, সে ফুলটা ঠেকিয়ে দিয়েছে আর সিঁদুর পরিয়ে দিয়েছে। আর তারপরে ঠাকুরের প্রসাদ খেয়ে আমি কিন্তু জল খেয়েছি। আর তারপরে তো ওই পরোটা, বোঁদে আর তোমার চা খেয়েছিলাম সকালের টিফিনে। আর এই জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবারে যেহেতু মুড়ি খাওয়া যায়, মুগ ডাল আর আলু দিয়ে সেদ্ধ করে রেখেছিল। আর তারপরে ঠাকুরের যে প্রসাদটা আনা হয়েছিল, চিড়ে, কলা, সন্দেশ, তারপরে তোমার আম পাকা দিয়ে মাখিয়ে রেখেছিল, সেটা প্রথমে খেলাম। আর তারপরে মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর মুড়ির মধ্যে নিয়েছিলাম তোমার ওইদিকে টক দই নিয়েছিলাম চিনি দিয়ে, আর আম নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে ঠিক বিকেল সাড়ে চারটে। ঘুম ভেঙে গেছে, তার কারণ হচ্ছে বাইরে এত পরিমাণে ঝড় হচ্ছে, ঝড়ের আওয়াজেই ঘুম ভেঙে গেছে। আর কারেন্টটাও চলে গেছে, তো গরমও পড়ছিল। তো বাইরে যখন হাওয়া দিচ্ছিল, আমরা হাওয়ার মধ্যে দেখো মামে দুজনে বসে আছি। বাইরে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, আমরা বেশিক্ষণ বসেছিলাম না, কারণ বাইরের থেকে জানো তো ওই যে হাওয়া দিচ্ছিল, সেই হাওয়ার মধ্যে বালি চলে আসছিল। তো ভাবলাম সোনামায়ের যদি চোখে ঢুকে যায়, তাই বাড়ির মধ্যে চলে গেছিলাম। আর বাড়িতে এসে দেখো নিজের কাজ বাজ গুছিয়ে নিয়েছি। প্রথমে আগে আটা মেখে রেখেছিলাম, আর এদিকে চা বসিয়ে রেখেছিলাম, মানে চাটা তো হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়িমা কিন্তু সমস্ত রুম ঝাড় দিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর চ্যানেলে যদি কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।